আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা জিনিস দেখাবো। আমি আসলে বুঝতে পারছি না যে এটা আসল নাকি নকল, এটা কেমন হবে ঠিক সেটা জানার জন্যই আমার এই ভিডিওটা করা। তো বের করি। আসলে এটা তেমন কিছু না, এটা হচ্ছে পন্ডসের একটা ময়েশ্চারাইজার। এই যে পন্ডসের সুপার লাইট জেল ময়েশ্চারাইজার। তো এটা গরমের জন্য এই ময়েশ্চারাইজারটা অনেক ভালো, সেজন্যই আর কি এটা কেনা। কিন্তু এটার কিনতে গিয়ে আমি একটু বুঝতে পারছিলাম না, কনফিউশনে ছিলাম। কারণ হচ্ছে এর আগের প্যাকেজিংটা ছিল অন্যরকম। তো দোকান থেকে বললো যে এটার প্যাকেজিং নাকি ওরা চেঞ্জ করেছে, সেজন্য আলাদা। আর আমার মনে হচ্ছিলো এটা নকল হবে নাকি কপি প্রোডাক্ট হলে আসলে স্কিনের জন্য অনেক ক্ষতিকর। আর এটা নিয়ে আমি বেশ কনফিউশনে আছি, এখনও ইউজ শুরু করিনি। এই তো একটু আগেই আমি এটা কিনে নিয়ে এসেছি। আর এটা ইউজ করার আগে আমি ভাবলাম ভিডিওটা করি, একটু কমেন্টে আমাকে জানাবেন, যারা এই বিষয়ে জানেন তারা প্লিজ কমেন্টে জানাবেন যে এটা আসলে ঠিক আছে নাকি নেই। আমি এই ময়েশ্চারাইজারটা আগে কখনো ইউজও করিনি, অন্য আর একটা করতাম। তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে আমি পেলাম যে কম প্রাইসের মধ্যে এই ময়েশ্চারাইজারটা অনেক ভালো গরমের জন্য আর কি। এটা তো শীত না, গরমকালের জন্য এটা ভালো হবে। তো সেই জন্যই আমি এটা নিয়ে আসলাম। কেনার পরে আমি দোকানের বাইরে এসেই এটা আর কি খুলেছিলাম, এটা খোলা ছিল না এরকম, আমি নিজেই খুলেছি। তো এটা যেহেতু এই যে সুপার লাইট জেল, ভেতরে এই যে জেলের মতোই আছে, তো এটা দেখে আমার মনে হচ্ছে যে নাকি ঠিকঠাকই আছে। আবার এর স্মেলটাও বেশ সুন্দর, আমার তো বেশ পছন্দ হচ্ছে এটা স্মেল। অনেক সুন্দর এটার স্মেলটা। কিন্তু আসলে আমি কনফিউশনে আছি এটা নিয়ে যে এটা স্কিনে দিলে কেমন হবে, এটা কপি কিনা। আর এটা তো কিনে ফেলেছি, এটা তো আমাকে ইউজ করতেই হবে, আমার কোনো অপশন নেই। আর যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, এটা তো রেখেও দিব না, আমি অবশ্যই এটা ইউজ করব। আর এটা যদি আমি জানতে পারি যে এটা কপি প্রোডাক্ট বা কী দেখেই বা বুঝবো যে এটা কপি কিনা, আর ভালোটা রিয়েলটা আসলে কেমন, এটা যদি জানা থাকে তাহলে আমি পরবর্তীতে ঠিকঠাকভাবে কিনতে পারবো। আর এটা বেশ ভালো, এই যে স্কিনে নেওয়ার সাথে কোনো চিটচিটে ভাব নেই, বেশ সুন্দর হয়ে মিশে গেল স্কিনের সাথে, কিন্তু স্কিন বেশ সফট সফট হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে এটা ভালোই হবে। কিন্তু কপি জিনিস আবার একটা সমস্যা, সেটা হচ্ছে পরবর্তীতে স্কিনে প্রবলেম হয়। তো এই জন্য আমি একটু কনফিউশনে আছি। আর এই প্যাকেজিংটাও ঠিকঠাকই ছিল, আর নাকি এটা আসলেই নতুন প্যাকেজিং করেছে নাকি আমি ভুল জিনিস কিনে নিয়ে আসলাম। যারা এটা ইউজ করেন তারা প্লিজ আমাকে একটা রিভিউ দিয়েন, আমাকে হচ্ছে একটু কমেন্টে জানাবেন যে এটা আসলে আমি ভুল কিনে নিয়ে আসলাম নাকি এটা ঠিকঠাকই আছে, আসলে ওরা প্যাকেজিং চেঞ্জ করেছে। আর দামও বললো যে ঈদের মধ্যে আরও বাড়তি ছিল, এখন নাকি হচ্ছে 220 টাকা।
তো আমি অনেক জোর করাতেও কোনোভাবেই দামটা কমালো না। এটা হচ্ছে 49 গ্রামের যেটা কোটা আছে ওটা 210 টাকা নিল। তো আমাকে প্লিজ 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 একটু কমেন্টে জানাবেন যে এটা ঠিকঠাক আছে কিনা। দাম যায়নি সেটাতে আমার কোনো কথা নেই, কিন্তু কথা হচ্ছে প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা। এই যে প্যাকেজিংটা এরকম, আসলে এটার প্যাকেজিং চেঞ্জ করেছে কিনা, আমি জাস্ট এটাই জানতে চাই। আর আমাকে সবাই প্লিজ প্লিজ জানাবেন এটা আমি ঠিকঠাক প্রোডাক্ট কিনতে পেরেছি কি না, বা কোনটা কিনলে ভালো হবে। আর ভালো ময়েশ্চারাইজার আপনাদের সাজেশানে থাকলে আমাকে প্লিজ সেটা জানাবেন। আমার জন্য এটা খুবই জরুরি, কারণ আমি ময়েশ্চারাইজার ঠিকঠাক কিনতে পারি না, স্কিনের সাথে স্যুট করে না, এরকম প্রবলেমে পড়ি। আর ফেস ওয়াশের সাজেশান থাকলেও আমাকে প্লিজ জানাবেন, কারণ স্কিনের অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা শেষ করছি, আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। আল্লাহ হাফেজ।